আসসালামু আলাইকুম, রিয়াজ টেক মাস্টারে আপনাদেরকে স্বাগত। আজকে আমি ওয়ার্ডপ্রেস দিয়ে ওয়েবসাইট তৈরি করার চতুর্থ পর্বে চলে এসেছি। আজকের পর্বে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে আমরা ওয়ার্ডপ্রেসে ব্লগ পোস্ট করতে পারি। এই ওয়ার্ডপ্রেসে ব্লগ পোস্ট করে আমরা কিন্তু ওয়েবসাইট থেকে টাকা ইনকাম করতে পারি। এই যে এখানে আপনারা দেখতে পাচ্ছেন আমার একটি ওয়েবসাইট Riaz Tech Master. আপনারা দেখতে পাচ্ছেন এই ওয়েবসাইটটি কিন্তু মনিটাইজেশন করা এবং এখানে বিভিন্ন অ্যাড দেখাচ্ছে। এই অ্যাড থেকে কিন্তু আমি টাকা ইনকাম করতে পারি। এর আগের ওয়ার্ডপ্রেস পার্টগুলিতে আমরা দেখেছি কিভাবে আমরা ওয়ার্ডপ্রেস আমাদের নিজস্ব কম্পিউটারে ইনস্টল করতে পারি এবং সেখানে আমরা কিভাবে থিম ইনস্টল করতে পারি, তারপর হোম পেজটি কিভাবে আমরা সহজেই ডিজাইন করতে পারি। আমি আশা করি আপনারা ওয়ার্ডপ্রেসের সকল পার্টগুলি দেখবেন। তাহলে চলুন আমরা দেখে নিই কিভাবে আমরা ওয়ার্ডপ্রেসে ব্লগ পোস্ট করতে পারি।
তো এর জন্য প্রতিবারের মতো আমরা আমাদের জ্যাম সফটওয়্যারটি ওপেন করব। আমরা স্টার্টে যাব, তারপর লিখব জ্যাম, জ্যাম কন্ট্রোল প্যানেল, এটাকে আমরা ওপেন করব। তারপর আমরা অ্যাপাচি সার্ভারটিকে ওপেন করব, তারপর মাইএসকিউএল সার্ভার এটাকেও আমরা ওপেন করব। তারপর এখান থেকে আমরা এটাকে ক্লোজ করে দিব। এবার আমরা আমাদের ব্রাউজারে চলে যাব। ব্রাউজারে এখানে আমরা লিখব লোকাল হোস্ট। এরপর আমরা এখানে দেখতে পাচ্ছি Riaz Tech Master, আমরা এই ওয়েবসাইটে ঢুকে যাব। আমরা আমাদের ওয়েবসাইটে চলে এসেছি। এবার এই ওয়ার্ডপ্রেস ওয়েবসাইটটিকে আমরা লগ ইন করব ডাব্লুপি অ্যাডমিন লিখে। এবার এখানে আমরা ইউজার নেম পাসওয়ার্ড টাইপ করে দিব। তো আমরা ওয়ার্ডপ্রেসের ড্যাশবোর্ডে ঢুকে পড়েছি। এখান থেকে আমরা পোস্ট একটি অপশন দেখতে পাচ্ছি, আমরা এই পোস্টে চলে যাব। এখানে আমরা অল পোস্টের ভিতর ঢুকে পড়েছি। এখানে আমাদের অলরেডি চারটা পোস্ট আছে। এগুলি আমার এই থিমের সাথে ডিফল্ট অবস্থায় পোস্ট হয়ে গেছে। তো আমরা যদি আমাদের ওয়েবসাইটে চলে যাই, এখান থেকে আমরা ভিউ সাইট এর উপর আমরা যদি রাইট বাটন ক্লিক করি, তো এখানে new link in new tab, এখানে আমরা ক্লিক করব। তো আমরা ওয়েবসাইটে ঢুকে যাব। এবার এখান থেকে আমরা যদি ব্লগে ক্লিক করি, আমরা দেখতে পাচ্ছি আমাদের ব্লগে চারটি পোস্ট আছে। এবার এখান থেকে আমি যেই যেই পোস্ট ডিলিট করে দিব সেই পোস্ট কিন্তু আমার এই ব্লগ থেকে ডিলিট হয়ে যাবে। তো আমরা দেখে নেই কিভাবে আমরা একটি পোস্ট ডিলিট করতে পারি। তো আমি এখান থেকে যেই পোস্টটি ডিলিট করব সেই পোস্টটি উপর এখানে আমরা ট্র্যাশ দেখতে পাচ্ছি, আমরা এই ট্র্যাশে ক্লিক করব। আমাদের একটি পোস্ট কিন্তু ডিলিট হয়ে গেছে। আমরা যদি এবার ব্লগে যাই, আমরা যদি রিফ্রেশে ক্লিক করি, আপনারা দেখতে পাচ্ছেন আমাদের চারটা পোস্ট ছিল, এখন আমাদের এখানে তিনটা মাত্র পোস্ট আছে। তো আমাদের পোস্ট কিন্তু পুরোপুরিভাবে ডিলিট হয়নি, এখানে ট্র্যাশে রয়ে গেছে। আমরা যখন ট্র্যাশ থেকে ডিলিট করে দিব তখন আমাদের এই ওয়ার্ডপ্রেস থেকে পুরোপুরি ডিলিট হয়ে যাবে। তো আমরা ট্র্যাশে চলে যাব।
এখান থেকে আমরা যদি রিস্টোর করতে চাই তাহলে রিস্টোর করতে পারি। রিস্টোর যদি ক্লিক করি তাহলে আমাদের আবার পোস্টে চলে যাবে, এই অলের মধ্যে চলে আসবে, এখানে চলে আসবে। আর যদি আমরা ডিলিট করে দেই, এখানে ডিলিট পার্মানেন্টলি, তাহলে আমাদের এটা ডিলিট হয়ে যাবে। তো আমি এখানে ডিলিট পার্মানেন্টলি ক্লিক করব, আমাদের পোস্টটি পুরোপুরিভাবে ডিলিট হয়ে গেছে। এবার আমরা যদি দেখব যদি আমরা একাধিক পোস্ট যদি ডিলিট করতে চাই তাহলে কিভাবে সহজে আমরা ডিলিট করতে পারি। এখান থেকে যেই যেই পোস্টটিকে আমি ডিলিট করতে চাই সেটাকে আমরা টিকমার্ক করব। যেমন আমি এই দুইটি পোস্ট যদি ডিলিট করতে চাই, বা আমি যদি এখানে দশটি পোস্ট ডিলিট করতে চাই তাহলে দশটিকে টিকমার্ক করতে হবে। আর যদি আমি একসাথে এই লাইনের সবগুলিকে সিলেক্ট করতে চাই, এখানে আমরা টাইটেলের পাশে একটি মার্ক দেখতে পাচ্ছি, এটা আমি সিলেক্ট করে দিব, তাহলে একসাথে আমার সবটি সিলেক্ট হয়ে যাবে। তো আমি মাত্র এই দুইটা ডিলিট করব, আমি এখান থেকে দুইটা টিকমার্ক করে দিব। তারপর এখানে আমরা বাল্ক দেখতে পাচ্ছি, এখানে আমরা ক্লিক করব। এখান থেকে আমরা মুভ টু ট্র্যাশ এটা আমি সিলেক্ট করে দিয়ে অ্যাপ্লাইতে ক্লিক করব। আপনারা দেখতে পাচ্ছেন আমার এখান থেকে দুইটি পোস্ট ডিলিট হয়ে গেছে, ডিলিট হয়ে ট্র্যাশে চলে এসেছে। তো এবার আমি আপনাদেরকে দেখাবো কিভাবে আমরা নতুন একটি কন্টেন্ট পোস্ট করতে পারি। তো নতুন কন্টেন্ট পোস্ট করার জন্য এখানে আমরা অ্যাড পোস্ট দেখতে পাচ্ছি, এখানে আমরা ক্লিক করব। তো এখানে প্রথমেই আমরা দেখতে পাচ্ছি অ্যাড টাইটেল। তো আমার যেই কন্টেন্ট টাইটেল থাকবে সেই টাইটেলটি আমার এখানে টাইপ করে দিতে হবে। তো আমি ওয়েবসাইট থেকে একটি টাইটেল কপি করে নিয়ে আসব, যে কোনো ওয়েবসাইট থেকে। তো আমি একটি ওয়েবসাইটে চলে এসেছি, এখানে অনেক ফুড ব্লগ আছে। এটা একটি ফুড রিলেটেড ব্লগ ওয়েবসাইট। যেমন এখানে আমি যে কন্টেন্টটি দেখতে পাচ্ছি, আমি যদি এই কন্টেন্টটি কপি করতে চাই তো এটা ভিতরে আমরা ঢুকে পড়ব। তো আমি আপনাদেরকে দেখানোর জন্য এখান থেকে কন্টেন্ট কপি করে নিব। তো আপনারা আপনাদের মতো যে কন্টেন্টগুলি আছে সেই কন্টেন্টগুলি পোস্ট করে দিবেন। যেমন এটা হলো টাইটেল, আমি আপনাদের দেখানোর সুবিধার জন্য এখান থেকে কন্টেন্টগুলি কপি করে নিচ্ছি। তো এটা হলো টাইটেল, এটাকে আমি কপি করে নিব। আমার কপি করা টাইটেলটি আমি এখানে পেস্ট করে দিব। এরপর আমরা আবার ওয়েবসাইটে চলে যাব। এখানে আমরা এখানে কন্টেন্ট দেখতে পাচ্ছি, এই পুরো কন্টেন্টটিকে আমি কপি করে নিব। রাইট বাটন ক্লিক করব, কপি করব। তারপর অ্যাড পোস্টের এই নিচে যে অপশনটি আছে আমি এখানে ক্লিক করে রাইট বাটন ক্লিক করে আমি পেস্ট করে দিব। আপনারা দেখতে পাচ্ছেন আমার পুরো কন্টেন্টটি কিন্তু কপি হয়ে এখানে চলে এসেছে। আমি এখান থেকে যদি ছবিটি মুছে দিতে চাই তাহলে ছবিটি মুছে দিব। আমি সিলেক্ট করে ডিলিট করে দিয়েছি। এবার আমি যদি এখানে একটি ছবি ইনসার্ট করতে চাই তাহলে এখানে যে লেখাটি আছে তার নিচে আমি একটা এন্টার প্রেস করব, তাহলে এখানে আমার একটি নতুন ব্ল্যাঙ্ক ব্লক তৈরি হয়ে যাবে। তারপর এখানে আমি যে প্লাস বাটন দেখতে পাচ্ছি এখানে ক্লিক করে এখানে ইমেজ যে অপশনটি আছে এখানে আমি ক্লিক করব।
তো এখান থেকে আমি আপলোডে ক্লিক করব যদি আমি কম্পিউটার থেকে ইমেজ আপলোড করতে চাই, আর যদি আমি মিডিয়া লাইব্রেরি থেকে আপলোড করতে চাই তাহলে মিডিয়া লাইব্রেরিতে ক্লিক করব। তো আমি এখন মিডিয়া লাইব্রেরি থেকে ইমেজ নিব, তো আমি মিডিয়া লাইব্রেরিতে ক্লিক করব। এখানে আমি অনেকগুলি ছবি দেখতে পাচ্ছি, এখান থেকে আমি এই ছবিটি সিলেক্ট করে দিব, তারপর সিলেক্টে ক্লিক করব। তো আপনারা দেখতে পাচ্ছেন আমার ওয়েবসাইটে কিন্তু এখানে টাইটেল চলে এসেছে, তারপর এখানে কন্টেন্ট চলে এসেছে, তার নিচে টেবিলের ভিতর অনেকগুলি লেখা চলে এসেছে। তো এটা জাস্ট আমি আপনাদেরকে দেখানোর জন্য খালি করেছি। আপনাদের যদি কন্টেন্ট তৈরি করা থাকে, মাইক্রোসফট ওয়ার্ডে যদি এরকম লেখা থাকে, জাস্ট মাইক্রোসফট ওয়ার্ড থেকে কপি করে এই ওয়েবসাইটের ভিতর পেস্ট করে দিলেই কিন্তু হয়ে যাবে। এবার এই পোস্টের একটি থাম্বনেইল টাইপের ছবি অ্যাড করতে হবে। তো সেটার জন্য এখানে যে পোস্ট অপশন আছে আমরা এখানে ক্লিক করব। এখানে আমরা দেখতে পাচ্ছি সেট ফিচার ইমেজ, এখানে আমি একটি ইমেজ সিলেক্ট করে দিব। এখানে যেই ইমেজটি আমি সিলেক্ট করব সেটাই কন্টেন্টের সাথে থাম্বনেইল আকারে থাকবে। তো এখানে আমি সেট ফিল্টার ইমেজ এখানে আমি ক্লিক করে দিব। তো এখান থেকে আমি অন্য একটি ছবি সিলেক্ট করব যাতে আপনারা বুঝতে পারেন থাম্বনেইল ইমেজটা কি। তো আমি এখান থেকে ধরুন আমি এখান থেকে এই যে ডলার সাইনের এই ইমেজটি সিলেক্ট করে দিব, তারপর সেট ফিচার ইমেজ এখানে আমি ক্লিক করে দিব। এরপর আমরা যদি এই কন্টেন্টটি একটা ক্যাটাগরিতে রাখতে চাই তাহলে আমরা এখান থেকে একটা ক্যাটাগরি সেট করে দিব। তো আমরা পোস্টে থাকা অবস্থায় আমরা একটু স্ক্রল করে নিচের দিকে আসব, এখানে আমরা ক্যাটাগরি দেখতে পাচ্ছি। তো এটাকে আমরা অন করব ক্লিক করে। এখানে অলরেডি দুইটা ক্যাটাগরি তৈরি করা আছে। তো আমরা নতুন একটি ক্যাটাগরি তৈরি করব। এখানে অ্যাড ক্যাটাগরি এখানে আমি ক্লিক করব। পিৎজা লেখার পর এখানে আমি অ্যাড ক্যাটাগরি এখানে আমি ক্লিক করব, তাহলে আমার একটি ক্যাটাগরি তৈরি হয়ে যাবে। আপনারা দেখতে পাচ্ছেন আমার এখানে একটি ক্যাটাগরি তৈরি হয়ে গেছে এবং এখানে একটি টিক মার্ক চলে এসেছে। এর পরবর্তীতে আমার আর এই পিৎজা নামে ক্যাটাগরি তৈরি করা লাগবে না, শুধুমাত্র পোস্ট তৈরি করার পর এখানে জাস্ট আমার টিক মার্ক দিলেই হয়ে যাবে। এবার আমি সর্বশেষ পাবলিশে ক্লিক করব। তারপর এই পোস্টটি যদি আজকে পোস্ট করতে চাই তাহলে আমি পাবলিশে ক্লিক করে দিব। আর এই পেজটি যদি আমি একদিন পরে অথবা আমি যদি একটি ডেট দিতে চাই যে পাঁচ দিন পর বা সাত দিন পর আমার এই পোস্টটি পোস্ট হবে, সেটাও চাইলে আমরা ঠিক করে দিতে পারি। এখানে আমরা দেখতে পাচ্ছি পাবলিশ, আমরা এখানে ক্লিক করব। এখানে আমি দেখতে পাচ্ছি ডেট টাইম দেওয়া আছে। তো এখান থেকে আমি যদি ডেট টাইম সিলেক্ট করে দেই সেই দিনে আমার এই পোস্টটি পাবলিশ হয়ে যাবে। তো আমি সেটা করব না, আপনাদের যদি প্রয়োজন হয় তাহলে আপনারা এই অপশনটি ব্যবহার করতে পারেন। তো এটাকে আমি অফ করে দিব।
আমি এখানে পাবলিশে ক্লিক করব। এবার এখান থেকে আমরা ভিউ পোস্টে ক্লিক করব। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের একটি পোস্ট কিন্তু ক্রিয়েট হয়ে গেছে। উপরে আপনারা একটি ইমেজ দেখতে পাচ্ছেন, এটাই হলো আমাদের এই পোস্টটি থাম্বনেইলের মতো কাজ করছে বা ফিচার ইমেজ যেটা আমরা এখানে অ্যাড করেছিলাম। আমরা যদি ব্লগে ক্লিক করি, যেটা আমরা ফিচার ইমেজ সিলেক্ট করেছিলাম সেটাই কিন্তু আমরা পোস্টে দেখতে পাচ্ছি। দ্বিতীয় ইমেজটি কিন্তু আমরা দেখতে পাচ্ছি না। দ্বিতীয় ইমেজটি যদি আমরা দেখতে চাই তো আমরা এই পোস্টের উপর ক্লিক করব। আপনারা দেখতে পাচ্ছেন দ্বিতীয় ইমেজটি আমরা নিচে দেখতে পাচ্ছি। তো এভাবে আমরা চাইলে খুব সহজেই ওয়ার্ডপ্রেস ওয়েবসাইটে কন্টেন্ট পোস্ট করতে পারি।